Hello viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম গান্ধার শিল্পকলা অর্থাৎ গান্ধার আর্ট নিয়ে। সেই ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে অতি অবশ্যই দেখে নিবে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অগ্রহার ব্যবস্থা। তাহলে আলোচনা শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে all notification bell icon on করতে একেবারেই ভুলবে না। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তাহলে দেখো, অগ্রহার ব্যবস্থা। প্রাচীন ভারতে মন্দির, ব্রাহ্মণ ও বৌদ্ধ মঠগুলিকে এক ধরনের নিষ্কর ভূমি প্রদান করা হতো। কুষাণ সাতবাহন আমল থেকে এই প্রথার সূচনা হয়। গুপ্ত যুগে এই প্রথা ব্যাপকতা লাভ করে। এই প্রথা অগ্রহার নামে পরিচিত ছিল। 300 খ্রিস্টাব্দের পরবর্তীকালে এই ব্যবস্থা ব্যাপক হয়ে ওঠে। আদি মধ্যযুগে এই প্রথা সামন্ততন্ত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে ওঠে। এবার আমরা দেখব অগ্রহার ব্যবস্থার তাৎপর্য বা গুরুত্ব। ব্রাহ্মণরা অগ্রহার ব্যবস্থায় বা অগ্রহার জমি ব্যবস্থা নিষ্কর ভূমি পেতেন এবং সেই সুবাদে যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করতেন। অগ্রহার ব্যবস্থার অপর নাম বা আরেকটি নাম ছিল ভূমিদান ব্যবস্থা। ভূমিতে উৎপাদিত শস্য ছাড়া পুকুরের মাছ, কচ্ছপ ইত্যাদি তাদের ভোগ্য পণ্যের তালিকাভুক্ত ছিল। মাটির নিচে খনিজ সম্পদের ওপর তাদের মালিকানা নাও হতো। মন্দিরগুলিও পর্যাপ্ত পরিমাণে জমিদান হিসেবে পেত ও তার রাজস্ব ভোগ করত। পাল আমলে বৌদ্ধ বিহারগুলি ভূমিদানের সুযোগ সুবিধা ভোগ করত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট 210টি গ্রাম ছিল। এই গ্রামগুলির রাজস্বের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানটির ভরণ পোষণ হতো। এই প্রসঙ্গে বলা যেতে পারে যে ব্রাহ্মণরা এবং হিন্দু মন্দির ও বৌদ্ধ মঠগুলি সামন্ত ব্যবস্থার আওতায় আসত। পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশ জমিদানের মাধ্যমে তা শাসনের বৈধতা জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করত। ইউরোপের মধ্যযুগীয় রাজবংশগুলির মতো ভারতীয় রাজারা বৃহত্তর সমাজে রাজকীয় পৃষ্ঠপোষকের বা রয়্যাল প্যাট্রনস কাজ করত। অনেক ক্ষেত্রে সামন্তরা ছিলেন অধিক শক্তিশালী এবং নিজ এলাকার একছত্র শাসক। এই প্রবণতা একটি বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থার ক্ষেত্র প্রস্তুত করেছিল। এমতাবস্থায় অর্থাৎ এরকম অবস্থায় কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়ে। রাজা শাসন ক্ষমতা বলবৎ করার জন্য সুবিধামতো কোনো সময় সামরিক পদক্ষেপ নিতেন এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্ম তথা পুরোহিত শ্রেণীর আশ্রয় নিতেন। শাস্ত্রমতে রাজা ছিলেন ঈশ্বরের প্রতিনিধি এবং একাধারে প্রজাপালক, তাই তাঁর বিরুদ্ধাচারণ করা ছিল অমার্জনীয় অপরাধ, যেটাকে ক্ষমা করা যায় না। রামপালের শাসনকালে কৈবর্ত বিদ্রোহকে সন্ধ্যাকর নন্দী তাই অনিকম ধর্মবিপ্লবম অর্থাৎ অনুচিত কার্য বলে আখ্যায়িত করেছেন। এবার আমরা দেখব মূল্যায়ন। রাজ্য শাসন ও পরিচালনার ক্ষেত্রে ধর্মত্রাতার ভূমিকা পালন করে। ব্রাহ্মণ ও সমস্ত শ্রেণীর যৌথ প্রয়াস রাষ্ট্র ও সমাজের দুটি প্রধান স্তম্ভ হয়ে ওঠে। রাজা এবং জনসাধারণের মাঝামাঝি এই মধ্যস্থতাকারী শ্রেণী ইন্টারমিডিয়ারিজ ক্লাস ভূমিতাত্ত্বিক অফ ল্যান্ডেড সামন্ততান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ফিউডাল স্টেট স্ট্রাকচার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। বন্ধুরা, এই ভিডিওর আলোচনা এ পর্যন্ত ছিল, কেননা এটি 5 মার্কের বেশি আসে না বিভিন্ন কলেজে পরীক্ষায়, তার জন্য এটিকে বেশি বড় করা সমীচীন বলে মনে হলো না। অর্থাৎ তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন নোটিফিকেশান on করতে একেবারেই ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।